নমস্কার, Mon Bolche Keu Asbe আবার একটা ভিডিও এখন আমি ছোট ছোটই দিচ্ছি, তার কারণ একটু অসুবিধা আছে। এই যে দেখুন, কাজ আমার সম্পূর্ণ পরিষ্কারভাবে হয়ে গেছে, দুধ জাল চলছে। আর এই জায়গাটা তো আপনাদের আগেই দেখিয়েছি। যাই হোক, এইভাবেই কিছুদিন থাকবে, তারপরে আমি গুছিয়ে নেব সমস্ত কিছু। আর দেখুন মইটাকে এনে কোথায় রেখে দিয়েছি, আপাতত এইখানে আছে, এরপরে সরিয়ে দেবো। এই মইটা ভীষণ উপকারী আর ভীষণ জরুরি। এরপরে রান্নায় চলে গেছি। আজকে চিকেন করছি। যেই ছেলের জন্য চিকেন বেশি করি সে আজকে খাবে না, তার কারণ একটা আছে, পরে আপনাদের জানাবো। আর চিকেনের সঙ্গে ডালও বসিয়ে দিয়েছি। ডাল করতে করতে ভাবছি ভাজা কি করব। না, ভাজা করব না, একটু বারান্দায় এসছি, এই গাছগুলোকে দেখছি। বেশ, আমার না বারান্দায় আসলে জানেন একটু এই গাছের দিকেই তাকিয়ে থাকতে সময় চলে যায়। আর তারপরে তো আপনারা জানেন যে একবার বাইরের ভিউটাকেও নিয়ে দেখিয়ে দিই, এই আমার একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। যাই হোক, এবারে বাইরের ভিউটাকে আপনাদের দেখাই। পুকুরটার অবস্থা দেখেছেন? পুকুরের অবস্থা এরকম থাকবে না, আর কিছুদিন বাদে বৃষ্টি পড়লে হয়তো ঠিক হয়ে যাবে। বাইরেটা দেখতে দেখতে এবারে আবার রান্নাঘরে যেতে হবে। মাঝে মাঝে বারান্দায় এসে প্রকৃতির সমস্ত দেখে নিই, আবার চলে যাই। ওই দিকেও তো প্রকৃতি দেখা যায়, তবে এই পেছনের দিকের পুকুরের এই দিকটা তো আর ওখানে দেখা যায় না, জানেন। এইভাবে দেখতে আমার সব থেকে ভালো লাগে। মাংসের ঝোলটা প্রেশারে বসিয়ে দিলাম। সন্ধেবেলা চলে এসছে একটু সুজি বানাতে। সুজিটা বানিয়ে ছেলের জন্য একটু বানিয়ে নেব। সুজি আর কি বানানো দেখাবো বলুন তো, একটু তো সুজি। এই সন্ধ্যেবেলা একটা গান করছিলাম, গানের জন্য দরজাটা বন্ধ রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, এরপরে আপনাদের আমি অনেক বড় ভিডিও দেব। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আর দেখুন বাইরে সন্ধেবেলা ভিউটা, আমি তো জানেন সকাল সন্ধে এই বাইরে নিয়েই থাকি। এইভাবেই আমার সময়টা বেশ কিছুটা কেটে যায় জানেন। আর কি, এই ফুল গাছগুলোকে বেশ সুন্দর লাগে। আমাকে এগুলোকে বারান্দায় নিয়ে যেতে হয় না, তার কারণ এখানেই রোদ আসে, আপনারা জানেন। আর কি, এবারে সন্ধেবেলা দিয়েছি সন্ধে, ব্যাস। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।